আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাজকিরা সুলতানা চৌধুরী, সহকারী অধ্যাপক, কাজ করছি Shaheed Suhrawardy medical college hospital urology বিভাগ। রোগীরা জানতে চাচ্ছেন, সবসময় জানতে চান ইউরোলজি বিষয়টা আসলে কি। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের এমন একটি বিষয় যেখানে আমরা কিডনি এবং তার দুটি নালী, ইউরেটার, মূত্রথলি এবং ইউরেথ্রা এবং পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড এবং অন্যান্য ইউরেথ্রাল গ্ল্যান্ডস এবং মেল কজ অফ ইনফার্টিলিটি, ছেলেদের যে কারণগুলো সেটা আমরা ডিল করি। ইউরোলজিটা আসলে এটা আমরা সার্জিক্যাল পার্টটাই বেশি ডিল করি। এটার যে মেডিকেল পার্টগুলো, মেডিসিনের পার্টগুলো, এটা ডিল করেন নেফ্রোলজিস্টরা, চিকিৎসাগুলো দেন। তবে একদিকে এরকম যে আমরা মেডিসিন, সার্জারি সব কিছুই কিন্তু সবাইকে জানতে হয়, ইউরোলজিস্টকে জানতে হয় এবং কখনো কখনো আমাদের ফিলোসফিও জানতে হয়, কারণ পেশেন্টের এই অসুখগুলোর সাথে, ইউরোলজিক্যাল ডিজিজগুলোর সাথে লাইফস্টাইল এবং তার তার অন্যান্য জীবন প্রণালীর সাথে এই অসুখগুলোর একটা ওতপ্রোতভাবে যোগ রয়েছে। সবচেয়ে কমনলি আমরা কি জিনিসগুলো পাই ইউরোলজিতে? আমরা স্বাভাবিক ইনফেকশন পাই, এখানে আমরা জন্মগত কিছু ত্রুটির আমরা চিকিৎসা করি, কিডনির জন্মগত ত্রুটি, কিডনির কিছু অসুখ যেমন কিডনিতে পাথর রোগ অথবা টিউমার, অথবা ওখানে অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, অথবা তার জন্মগতভাবে কিডনিটা এক পাশে দুটো আছে এক পাশে নেই, অথবা কারো কিডনি নষ্ট হয়ে গিয়েছে সে কিডনিটা ট্রান্সপ্লান্ট করা, এই কাজগুলো আমরা করি। এবং কিডনি রোগীদের হাতে যে ফিস্চুলা করা হয় সেটাও আমরা করা হয়। আর যেই কারণে পুরুষদের বন্ধ্যাত্ব, সেই অসুখের কারণগুলো কিন্তু ইউরোলজিতে আমরা ডিল করি। এছাড়া ইউরোলজি বিভাগে আমাদের বেশি ডিল করতে হয় যে যেই রোগীদেরকে আপনার অনেক বেশি মাত্রায় তাদের নিউরোলজিক সমস্যাগুলোর কারণে এক্সপ্রেশনটা ইউরোলজিতে আসে। দেখা গেলো রুগীর প্রস্রাবে জ্বালা পড়া, অনেক অনেক প্রস্রাব ঝরা রোগ, কিন্তু কারণটা তার ইউরোলজি না। তখন আমাদেরকে কারণ খুঁজতে গিয়ে আমরা বের করি তার হয়তো তার হার্টের সমস্যা, কারো হয়তো তার মেটাবলিক বা এন্ডোক্রাইন সমস্যা, হয়তো তার ডায়াবেটিস বেশি। সুতরাং এই সাবজেক্টে আসলে শুধুমাত্র ইউরোলজির সার্জারিটাই আমরা দেখি না, আমরা অনেক কিছু একসাথে কভার করি। এই অসুখটি ছেলেদের মেয়েদের উভয়েরই হতে পারে, বাচ্চাদের সব ধরনের রোগী আমরা পাই। আর বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে ওরা আসে? বাচ্চাদের ক্ষেত্রে আমরা পাই তারা যখন জন্মের পরপরই একদম ছোট বাচ্চা, দেখা গেলো তারা প্রস্রাব করতে পারছে না, তাদের প্রস্রাবটা আটকে যাচ্ছে, এটাকে আমরা বলি ফাইমোসিস, এটাও কিন্তু আমরা দেখি। তখন যেটা করি, তাদের মূত্রনালীর বাইরের দিকে ছেলে বাচ্চাদের সে একটা পর্দা থাকে, সে পর্দাটা আটকে থাকে, সেটা একটা হতে পারে। জন্মগতভাবে কারো প্রস্রাবের রাস্তার মধ্যে পর্দা থাকতে পারে, এটাও ছেলে বাচ্চাদের আমরা পাই। তারপর অনেক সময় দেখা যায় ভেসিকোইউরেটারিক রিফ্লাক্স ডিজিজ, ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা, ঘন ঘন তাদের খালি পেশাবে ইনফেকশন হচ্ছে, বিছানা ভিজিয়ে ফেলছে, তখন এটাও কিন্তু জন্মগত কিছু ত্রুটির কারণে হয়, তখন সেগুলো আমরা দেখি। মাঝবয়সী ধরেন দশ বছরের উপর অ্যাডোলেসেন্ট মেয়ে এবং ছেলে বাচ্চা উভয় আমরা পাই। তাদের কেন পাই? মেয়ে বাচ্চাদের বেশিরভাগ দেখি আমরা ডিসফাংশনাল ভয়েডিং, যে বাচ্চাগুলো অ্যাডোলেসেন্টে ঢোকে এগারো বারো বছর বয়স, তখন তাদের কিন্তু প্রচণ্ড অনেক রকমের প্রেজুডিস তৈরি হয়, তারা স্কুলে যায় সেখানে টয়লেট ভিজিট করে না, তারা বাইরে শাইনেসের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার জন্য ভিজিট করে না, সেই জন্য কিন্তু কিছু বাচ্চা বারবার ঘুরে ঘুরে আমাদের কাছে আসে, তাদের ইনফেকশন হয়। সেক্ষেত্রে আমরা খুঁজে বার করার চেষ্টা করি তারা আসলে কী কারণে হচ্ছে।
তারপরে আসি বিশ বাইশ বছরের পরে। বিশ বছরের পরে একটা ট্রানজিশন, যখন সে নতুন বিয়ে করে বা তার পার্সোনাল যখন তার সেক্সুয়াল কন্ট্যাক্টটা শুরু হয়, সেই সময় কিন্তু ইউটিআই একটা অন্যরকম মানে প্রেজেন্টেশন আমরা পাই, সেটা মেয়ে পুরুষ উভয়েরই পাই। যখন বারবার আসতে থাকে রোগীরা, তখন আমরা তাদেরকে নিয়ে বোঝাই যে আসলে তার কারণটা কি। সেখানেও কিন্তু কিছু ইমব্যালেন্সের জন্য ইউটিআই বা পেশাবে জ্বালাপোড়া নিয়ে তারা আমাদের কাছে আসে। তারপর মাঝ বয়সে যখন সে সন্তান দেয়, সন্তান জন্ম দেয়, তারপরে কিন্তু তখন ইউরোলজিক্যাল প্লাস গাইনোকোলজিক্যাল কমন কিছু প্রবলেম আমরা পাই, যেমন প্রস্রাব হাঁচি কাশির সাথে প্রস্রাব ঝরে যাওয়া, প্রস্রাব ধরলে বাথরুমে যেতে যেতে পড়ে যাওয়া, অথবা তার প্রস্রাবটা করতে না পারা, অথবা হঠাৎ করে প্রস্রাব আটকে যাওয়া, এগুলো কিন্তু হয়। আর মাঝবয়সী পুরুষদের বিশেষ করে পঞ্চাশ বছরের পরে ষাট পঁয়ষট্টি বছর বয়স, তখন আমরা কমনলি পাই প্রোস্টেটের সমস্যা অথবা মূত্রনালীর সমস্যা। কি হয় তখন তাদের প্রোস্টেটের প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হয়ে যায়, যেটার কারণে তারা ঠিকমতো প্রস্রাবটা বের করতে পারে না, ফ্লো কমে যায়, তারা শুরু করতে হেজিটেন্সি হয়, তখনও কিন্তু তারা আমাদের কাছে আসেন, এটাও আমরা দেখি। আর তারও পরবর্তীতে সত্তর পঁচাত্তর বছর বয়সে তখন আরও কিছু প্রবলেম থাকে, তখন আমাদের কিছু ক্যান্সার, টিউমার এগুলোর আধিক্য বেড়ে যায়, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এবং প্রস্রাব ধরে রাখতে না পারা, এই জাতীয় এই জাতীয় প্রবলেমগুলো আসে। সো এই সাবজেক্টে আসলে আমরা ছোট বড় পুরুষ নারী বাচ্চা সবাইকে কিন্তু ইউরোলজির এই ট্রিটমেন্টগুলোর জন্য আমাদের কাছে আসতে হয়। তো আমাদের রুগীরা আগে এই স্পেশালিটিটি অত ডেভেলপ ছিল না, কিন্তু বাংলাদেশে বর্তমানে ইউরোলজির অনেক উন্নতি সাধন হয়েছে, অনেক অ্যাডভান্স কেয়ারও আমরা এখন দিতে পারি, বিশেষ করে স্টোন ডিজিজে, অনকোলজিতে, ফিমেল ইউরোলজি, নিউরো ইউরোলজি, এই জাতীয় জিনিসগুলো কিন্তু এখন ডেভেলপ হয়ে গেছে বাংলাদেশে। এখন আমরা অনেক অত্যাধুনিক বিশ্বমানের চিকিৎসা কিন্তু আমরা এখন অফার করি। এতক্ষণ যে কথাগুলো আমরা বলছিলাম সেটা সারমর্ম হলো, আপনাদের যখনই প্রস্রাব রিলেটেড কোনো প্রবলেম শুরু হবে, সেটা যদি বারবার হতে থাকে বারবার হতে থাকে, আপনি প্রথমত চিকিৎসা নিলেন, একদিন দুই দিন ভালো থাকলেন, আবার আপনার ঘুরে একই সমস্যা হচ্ছে, আপনার প্রস্রাবের জ্বালাপোড়া ঠিক হচ্ছে না, বা আপনি প্রস্রাবটা করে ঠিক মানে শেষ করতে পারছেন না, আপনার মনে হচ্ছে এগুলো থেকে গেল, আপনি শেষ করার পরও মনে হচ্ছে আবার হবে এবং বারবার হবে, অথবা প্রস্রাব শেষ করার পর ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, এই জাতীয় সমস্যাগুলো যদি ফিল করেন, কোনো রকম দেরি না করে আপনার নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ আপনারা নেন। আপনার আশেপাশে অনেক সরকারি হসপিটালগুলোতেই এখন ইউরোলজি বিভাগ রয়েছে, সেখানে যে যোগাযোগ করুন। সময়ের এক ফোর অসময়ের দশ ফোরের সমান। সুতরাং আপনি রোগটা অনেক অল্প থাকা অবস্থাতে যদি আপনার চিকিৎসকের পরামর্শ নেন, তাহলে আসলে অনেক বড় ধরনের বিপদ, অনেক বড় ধরনের আপনার ফিনান্সিয়াল লস বা ইয়ে থেকে আপনি বাঁচতে পারেন। কারণ যে কোনো চিকিৎসা যদি দীর্ঘমেয়াদী করা লাগে, যদি চিকিৎসাটি যদি বেশি অধিক পর্যায়ে যেয়ে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু রোগীর চিকিৎসা ব্যয়ও অনেক বেড়ে যায়। সুতরাং আপনাদের নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকার কোনোই বিকল্প নেই। ধন্যবাদ।